আমি আমি ছিলাম তোমাদের মতোই একজন। এ দুনিয়ায় হাসতাম, খেতাম, গুনাহ করতাম, মনে করতাম কিছুই হবে না, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আজ আমি জাহান্নামের বাসিন্দা। আমার চোখের সামনে এমন আগুন যা আমি কল্পনাও করিনি। আজ আমি তোমাদের বলবো আমার জাহান্নামের একদিনের অভিজ্ঞতা। যখন আমাকে টেনে আনা হলো, আমি দেখলাম আগুনের দেয়াল। ফেরেশতারা আগুনের শিকল দিয়ে আমার হাত পা বেঁধে নিল। শিকলের প্রতিটি কাঁটা আমার মাংসে ঢুকে গেল। আমি চিৎকার করলাম, কিন্তু এখানে কেউ চিৎকার শুনে সাহায্য করে না। হঠাৎ আগুনের ঢেউ এসে আমার চামড়া ছিঁড়ে ফেলল। আমি ভাবছিলাম পুরো শেষ হয়ে যাব, আর কিছুই হবে না। কিন্তু না, নতুন চামড়া গজিয়ে উঠল, আর নতুন চামড়াটাকেও পুড়িয়ে দেওয়া হলো বারবার। আমি তৃষ্ণায় কাতর হয়ে পড়েছি, গলা শুকিয়ে কাঠ, পানি চাইতে থাকলাম। ফেরেশতারা এনে দিল এক বাটি পানি, কিন্তু সেটাও ছিল ফুটন্ত পানি। ঠোঁটের ছোঁয়াতে চামড়া জড়ে গেল। পেটে যাওয়ার সাথে সাথে অন্ত্র ফেটে বেরিয়ে এলো। ক্ষুধায় কাতর হয়ে পড়লাম। তখন আমাকে একটি ফল দেওয়া হলো, জাক্কুম গাছের ফল, যার আকার শয়তানের মাথার মতো, দুর্গন্ধ শ্বাস বন্ধ হয়ে আসে। আমি খেতে শুরু করলাম, কিন্তু প্রতিটি কামড় আমার গলা কেটে দিল, বুক ফুটতে লাগলো। তারপর আমাকে ফুটন্ত পানি পান করানো হলো। এরপর আমাকে নিক্ষেপ করা হলো গভীর এক গর্তে। এখানে আলো নেই, শুধু আগুনের লাল আভা চারপাশে। একা, সম্পূর্ণ একা, শুধু চারদিকে আগুন ঘিরে আসছে। যতই ডাকলাম কেউ উত্তর দিল না। আমি বুঝলাম এখানে আর কোনো মুক্তি নেই, শুধু শাস্তি অনন্তকাল। বন্ধুরা, আমি চাই না তোমরা এখানে আসো। তোমরা এখনো দুনিয়ায় আসো, যেখানে তাওবার দরজা খোলা। আজই ফিরে আসো আল্লাহর দিকে, কাল হয়তো আর সুযোগ থাকবে না, তোমার হায়াত ফুরিয়ে আসবে।